দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে তিরিশ কোটি মানুষের রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীন করা হয়েছে, মানে বিজয় অর্জন করা হয়েছে।
আরে বোন, যেটা জানিস না সেটা বলতে আসিস কেন? কয়েক বছর আগে এক জার্গো বলে তিন লাখের তিরিশ লাখ বানাই দিছে, সেটা থেকে মানুষ এখনো বেরিয়ে আসতে পারেনি। তার মধ্যে তুই আবার কি জামিলে বাধা দিতেছিস এখানে?
Sorry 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 sorry.
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখবো ষোলোই ডিসেম্বরের অস্থির বাঙালিদের অস্থির কিছু কাণ্ড, যেগুলো দেখলে শুধু হাসতেই থাকবা।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
তো গাইস, আমি শিওর এটা যদি উনিশশো একাত্তরে যুদ্ধের সময় থাকতো আমাদের দেশে, এটারে দেখে পাকিস্তানিরা এমনি পালিয়ে যেত।
নেক্সট।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
ভাই, এত মেকআপ কেন মুখে? যুদ্ধকারীরা মেকআপ করে যুদ্ধে যাইতো নাকি?
কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা। আমার সোনার বাংলা।
ভাই, এ তো দেখছি সব টিকটকারেরা যুদ্ধে শহীদ যেতেছে।
সঠিক বলেছেন।
আহা গো, সোনা বাবুটা কত কষ্ট করতেছে দেশটাকে স্বাধীন করার জন্য।
নেক্সট।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মায়া নাই?
জয় বাংলা।
ভাগ্যিস উনিশশো একাত্তর সালে টিকটক ছিল না বলে, তাই তো পাকিস্তানিরা বেঁচে গেল। যদি টিকটক থাকতো তাহলে এই বোমগুলো মারে দিলে পাকিস্তানিদের উপর পাকিস্তানিরা এমনিই পালিয়ে যেত।
নেক্সট।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা
রুকো যারা, সবার করো,
মানুষের ভালো চায় না।
মানে এটা কোনো কথা?
তাই তো বলি, এটা কোনো কথা? বান্ধবী কি স্বাধীনতা নিয়ে ভিডিও বানাইতেছে নাকি আমাদেরকে বোম দেখাইতেছে?
নেক্সট।
স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারতাছি না, আমরা দেশটাকে করে ফেলতেছি নষ্ট। এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ প্রাণ চলে গেছে, তাদের মধ্যে সাতজন ছিল বীর শ্রেষ্ঠ। বর্তমানে আমরা যে মাতৃভাষা ব্যবহার করতেছি পরে শুদ্ধ, এই ভাষা কোনো এমনি এমনিতেই চলে আসে নাই। এই ভাষার জন্য আমাদের পূর্বপুরুষদের করতে হয়েছে নয়টি মাস একটি যুদ্ধ, তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে গড়তে হয়েছে আমাদের এই স্বাধীন দেশ। কার কাছে কেমন তা আমি জানি না, কিন্তু আমার কাছে রক্তের চাইতেও দামি আমার এই সোনার বাংলাদেশ।
সঠিক বলেছেন।
ভাই, তুই আগে রিক্সাওয়ালা মামাকে টাকা দিয়ে বিদায় কর, রিক্সাওয়ালা মামা টাকার জন্য দাঁড়িয়ে আছে।
নেক্সট।
আরে বা,
আরে ভাই, এরা কারা? কোথায় থেকে এলো এরা? এদের কি আত্মীয় স্বজন নাই?
জানি না।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
গাইস, এত শিক্ষিত হয়ে লাভ কি যদি বাংলায় ঠিক মতো লিখতে না পারে? তবে গাইস, ওরা কিসের জন্য যে আন্দোলন করতেছে সেটা আমি দেখি নাই, আমি শুধু বান্ধবীর প্রতিভাটা দেখলাম। তোমরাই একটু দেখো, যেভাবে কোড়ামুড়ি দিতেছে মনে হয় বান্ধবীর হাগু ধরছে। জলদি সার বান্ধবীরে, না হলে এখানে হাগি দিবে।
সঠিক বলেছেন।
পাকিস্তান জিন্দাবাদ।
সোনার বাংলা।
কি বললি?
আমার সোনার বাংলা।
গাইস, গুলিটা মনে হয় সোনার বাংলাতে লাগছে, তাই তো ভাই পিছনে না পড়ে সামনের দিকে পড়ে গেল।
মাথা নষ্ট।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, এত সুন্দর অভিনয় দেখে আমি কিন্তু হেসে ফেলছি। এখন বলো, আমার কি পাপ হবে?
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এইভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো রাত দিন চব্বিশ ঘন্টা করে এই দেশ স্বাধীন করেছে।
না ভাই, তোমরা যাই বলো না কেন আমি বিশ্বাস করি না, এটা ষোলোই ডিসেম্বরের প্রতিবাদী ভিডিও হইতেই পারে না। শালা মনে হয় মেয়াদিৎপূর্ণ গাঁজা খাইছে।
সঠিক বলেছেন।
আর মেয়াদিৎপূর্ণ গাঁজা খাইয়ে মানুষ এমন করে, তাছাড়া মানুষ এমন করে না।
ফালতু কোন জায়গা।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মায়া নাই?
জয় বাংলা।
গাইস, বান্ধবী আগে জানতো যুদ্ধে গেলে মরতে হবে, তাই তো আসার সময় মেকআপ করে এসে মেকআপ করতে কিন্তু ভুলে নাই। তবে আফসোস একটাই, এভাবে যদি টিকটকাররা শহীদ হয়ে যায় সবাই, তাহলে আমরা দেশের ফোলাফাইন কাকে বিয়ে করব?
সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
তবে গাইস, ওদের দেশের জন্য এত ভালোবাসা দেখে সত্যি আমরা অবাক।
ষোলো ডিসেম্বরে ঘুরতে এসে আমার বউ হারায় গেছে।
এই বউ হারায় গেছে ভালো হয়েছে, সকাল নাই বিকাল নাই খালি আমার ঝাড়ু পিটা করতো।
বাপরে,
কালকে রাইতে ল্যাপের নিচে পাত মারছিলাম, পাতের গন্ধ সহ্য করতে না পারা আমারে খাটের থেকে লাথি মারে ফালাই দিছে।
তো ভাই ষোলোই ডিসেম্বরে ঘুরতে এসে তুমি বউ হারাই ফেলছো, একদম টেনশন করো না, তোমাকেও মুক্তিযুদ্ধের কাতারে রাখা হবে, মুক্তিযুদ্ধের বাধা দেওয়া হবে তোমাকেও।
আমি তো মানুষকে রোস্ট করি, এখন আমাকে এসে রোস্ট করলে তাইলে ব্যাপারটা চুদলিং পং হয়ে গেল না?
আপনি একাই খালি ছেলে ঠেলা দিবেন, আপনারা কেউ ঠেলা দিব না?
না না না, আমারে কেন ঠেলা দিবে, আমি তো ঘুতা দিতে আসছি, এখন আমাকে যদি ঘুতা দেয় ভাই তাইলে তো হইলো না।
আচ্ছা, আপনি দশটা ঘুতা দিবেন, একটা ঘুতা খাইবেন না?
না না না, এটা আমি খেতে রাজি না ভাই।
আরে আফা, আপনি সবারই গুতা দিবেন, আপনাকে একে গুতা দিতে পারবে না, এটা তো হয় না। একটা তো গুতা খাওয়া উচিত, একটা গুতো যদি না খান তাহলে ব্যাপারটা কেমন সুখদিন ফান হয়ে গেল না?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আজকে কি দিবস?
ষোলোই ডিসেম্বর।
কি দিবস? ষোলোই ডিসেম্বর আজকে কি হয়েছিল? এই দিনে কি হয়েছিল?
দেশ স্বাধীন হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে, বিজয় হয়েছে, মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, দেশকে আমাদের নিজের করে পেয়েছে। দেশ স্বাধীন করছে, আমরা নিজের কথা।
কিরে তোরা কি বাঙালি হে?
হ্যাঁ আমরা বাঙালি।
বল তোরা হিন্দু হে না মুসলমান হে?
হ আমরা মুসলমান।
তোরা যে মুসলমান তার প্রমাণ কি? বাঙালি খারাপ হে।
এ পাকিস্তান হানাদার বাহিনী দাঁড়া, রিমন শেখ ফায়ার।